আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এম এম রুহুল আমিন। আজকে আপনাদের মাঝে আবার এসেছি আরেকটি বিষয় নিয়ে, হোমিওপ্যাথিতে দাঁতের ব্যথার চিকিৎসা। তো দাঁত শরীরের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, একটি অর্গান। এই অর্গানে যার ব্যথা হয়েছে একমাত্র সেই বুঝে দাঁতের ব্যথা কতটা কষ্টের, এবং তার জন্য মানুষ বিভিন্ন ধরনের ওষুধ, ইটোরিক্স বা বিভিন্ন ধরনের ওষুধ তারা নেয়। সেই ওষুধগুলির ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেটা আমরা সবাই জানি। তো এমনই একটি ভয়ঙ্কর দাঁতের ব্যথা সম্বন্ধে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের সাথে আছেন মাওলানা মুফতি মোহাম্মদ মাসুদুল ইসলাম। ওনার বয়স হচ্ছে 22, ওনার বাড়ি হচ্ছে সিলেট। তো উনি 3 দিন যাবৎ প্রচণ্ড দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন এবং তার কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল। আমরা জানি এই আক্কেল দাঁত যেটা যখন উঠে এইখানটায়, তখন প্রচণ্ড ফুলে যায়, ব্যথা হয়, অনেক সময় লাল হয়ে থাকে, বেশ কিছুদিন কষ্ট পেতে হয়। এই ধরনের কষ্টে হোমিওপ্যাথি আসলে কতটা কাজ, হোমিওপ্যাথি ওষুধ কতটা কাজ করে না, কতটা দ্রুত, এই বিষয়টা নিয়ে আজকে আমরা বলবো। চলুন আজকে সরাসরি আমাদের এই মাসুদুল ইসলাম উস্তাদ, যে একজন আলেমে দ্বীন, ওনার কাছ থেকে আমরা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তো হযরত, আপনার নাম হচ্ছে মাসুদুল ইসলাম, আপনার দেশের বাড়িটা সিলেটে।
মাসুদ ইসলাম, সিলেট।
জি, আপনি এই সাভার HDC হোমিও হাসপাতাল কিভাবে চিনলেন?
যারা এখান থেকে ভালো হয়েছেন তাদের মাধ্যমে পর তারা বললো যে এখানে অনেক সহজেই ভালো হয়ে যায়, অনেক তাড়াতাড়ি।
আচ্ছা, আপনি আচ্ছা অতি তাড়াতাড়ি না, সবাই তো জানে হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে।
হতে পারে।
তো আচ্ছা, এই যে আপনার যে সমস্যা ছিল দাঁতে ব্যথা, এটা কতদিন?
3 দিন যাবত ছিল।
3 দিন যাবত কথা মানে দাঁতে ব্যথা কষ্ট পাচ্ছিলেন, কি ধরনের কষ্ট বোধ করতেছিলেন?
জি জি, প্রচন্ড ব্যথা ছিল, যার দরুন খাওয়া দাওয়ার সমস্যা হতো, আবার কথাবার্তা বলতে করাটাই অনেক কষ্ট করছিল।
মানে খাওয়া দাওয়া করতে পারতেন না খাওয়া দাওয়া করাটাই কঠিন? খাওয়া দাওয়া করাটা কষ্ট করছিল।
জি, অনেক কষ্ট করছিল, আর কথাবার্তা বলা অনেক কষ্ট করছিল।
আচ্ছা, তো এই যে আপনি HDC হোমিও হাসপাতালে আসলেন, এখানে আসার পর আপনাকে ওষুধ দেওয়া হলো, কতক্ষণ সময় লাগলো আপনার এই ব্যথাটা চলে যেতে?
আল্লাহর মেহরবানিতে এখানে আসার পর 5 মিনিটের ভিতরে শেষ হয়ে গেছে। প্রচণ্ড ব্যথাটা কমে গেল। এখন শুধু বাড়িটা, হালকা বাড়িটা অনুভব করা যাচ্ছে।
একটু ভারী মনে হচ্ছে, কিন্তু যে ব্যথাটা ছিল, যে ব্যথাটা নিয়ে আপনি আসলেন, সেই ব্যথাটা কি আছে?
না, এখন নেই।
তো সবাই যে বলে হোমিওপ্যাথি ওষুধ খুব আস্তে আস্তে কাজ করে, আপনার ভাষ্য কি?
আমার অবশ্য হলো আসলে এত যে মানুষ বলে যে হোমিও কোনো কাজ হয় না বা কাজ হলো ধীরে ধীরে হয়, এটা না, বরং তাড়াতাড়ি হয়। কিন্তু মানুষের ধৈর্য শক্তি হারায় নেই, সেই জন্য কি এখন হোমিওর প্রতি মানুষ অনেক।
তা না, কিন্তু এই যে 5 মিনিটে ব্যথা কমায়, একটা ইনজেকশন দিলেও তো 10-15 মিনিট সময় লাগে ব্যথাটা কমার জন্য, বা ব্যথার একটা ওষুধ খেলেও আধা ঘন্টা 20 মিনিট সময় লাগে। 5 মিনিটে যে ব্যথাটা চলে গেল, এই কথা বাহিরে বললে তো মানুষ আমাকে বিশ্বাস করবে না, মারতে আসবে, বলবে এই 5 মিনিট এটা কি ম্যাজিক? আপনার কাছে কি মনে হয়?
আমি তো সরাসরি এটা গ্রহণ করলাম, আমার কাছে তো বিশ্বাস হচ্ছে যে 5 মিনিটে হয়েছে।
5 মিনিটে হয়,
এখন যারা বিশ্বাস করে না তারা আসুক, আইসা 5 মিনিট গ্রহণ করে, এরপর বিশ্বাস হবে।
আলহামদুলিল্লাহ। তো এই যে ব্যথাটা চলে গেল 5 মিনিটের ভিতরে, তো হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে যে একটা ধারণা ছিল সবার যে হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে, কথাটা কি আপনার কাছে কি মনে হয়? এই কথাটা কি সঠিক?
এত সত্য মনে হয় না।
সত্য মনে হয় না। এটা কি অ্যালোপ্যাথির চাইতেও দ্রুত কাজ করলো মনে হয়?
জি, মনে হয়। আরেকটা হলো যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একটু তাড়াতাড়ি কাজ করে।
আচ্ছা, এখন কি আপনার ব্যথাটা চলে যাওয়াতে আপনি স্যাটিসফাই তো, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
যে এমন এই যে দাঁতের ব্যথার মতো ভয়ঙ্কর কষ্টের যে ব্যথা, সেই ব্যথা হোমিওপ্যাথি চিকিৎসায় কত অল্প সময়ে আল্লাহর রহমতে কমে যায় তা আমরা সরাসরি আজকে এই হজরতের কাছ থেকে জানলাম। তো তারা এটা বিশ্বাস, তারা অবাক হয়ে যায় যে এত দ্রুত কিভাবে যায়। তাই আমরা সবসময় বলবো যে কোনো ব্যথার চিকিৎসায় আপনারা একটিবার হোমিওপ্যাথি ওষুধের কাছে আসুন, যে কোনো একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান এবং তাদের কাছ থেকে চিকিৎসার সেবা গ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। এই ধরনের আরও অনেক তথ্য নিয়ে আপনাদের মাঝখানে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।